Ugram biram mahavishnu জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহম স্বাহা। এই মন্ত্রটির সঙ্গে সবাই কম বেশি পরিচিত রয়েছেন। যারা বৈষ্ণব জগতে রয়েছেন তারা সকলেই জানেন এই মন্ত্রটি কার। আমি বললাম এই যে মন্ত্রটি বা যে মন্ত্রটি পাঠ করলাম এটি হচ্ছে নৃসিংহদেবের মন্ত্র। যাদের জীবনে অনেক সমস্যা, যারা অনেক সমস্যায় ভুগছেন, যাদের বারংবার মনে হচ্ছেন আপনাদের জীবনে কেউ ক্ষতি করার চেষ্টা করছে এবং আপনাদের জীবনে উন্নতিতে কেউ বাধা সৃষ্টি করছে, আপনারা বারংবার এই নৃসিংহদেবের মন্ত্রটি পাঠ করতে পারেন। আপনি নৃসিংহদেবের এই মন্ত্রটি পাঠ করবেন তখন অবশ্যই আপনাকে ওই 7টি দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, প্রসাদ গ্রহণ করতে হবে, সবসময় মনকে ব্রহ্মচারী পর্যায়ে রাখতে হবে। তবে এই যে মন্ত্রটি আমি পাঠ করে শোনালাম, এই মন্ত্রের যে কি পাওয়ার, সেই পাওয়ার আপনারা অনুভব করতে পারবেন এবং ধীরে ধীরে এই মন্ত্রের পাওয়ার আরও দ্বিগুণ হয়ে আসবে। এবং যত যাই হয়ে যাক না কেন, এই মন্ত্রের যে শক্তি, এই শক্তি আপনাকে ফল প্রাপ্ত করবেই। যদি আপনি নিত্যদিন এই মন্ত্র পাঠ করতে থাকেন তবে দেখবেন আপনার শরীর থেকে এক ঊর্জা সৃষ্টি হচ্ছে এবং এই ঊর্জা আপনি নিজেও ফিল করতে পারবেন। এবং যদি আপনার শরীরে কেউ স্পর্শ করে তবে সেও এই কথাটি বলতে বাধ্য হবে যে তোর শরীর অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি গরম। এই মন্ত্র শক্তি বলে তার শরীরে এক ঊর্জা সৃষ্টি হয় এবং যেই ঊর্জার ফলে তার কেউ ক্ষতি করতে পারে না। আমরা তাবিজ কবচ যদি ধারণ করতে নাও চাই তবু সর্বক্ষণ কিন্তু আমরা এই নৃসিংহদেবের মহামন্ত্র জপ করতে পারি। এবং এই মহামন্ত্র জপ করার কিন্তু অনেক বেনিফিটস রয়েছে। যেমন কি, যদি আপনার মনে হয় আপনার আশপাশ দিয়ে কোনো নেগেটিভিটি ঘুরছে বা কোনো নেগেটিভ আত্মা ঘোরাফেরা করছে, তবে আপনি সর্বক্ষণ এই মন্ত্রটি পাঠ করতে পারেন। যদি আপনার মনে হয় যে না, আপনি এই মুহূর্তে শুদ্ধ বস্ত্র বা শুদ্ধ অবস্থায় নেই, তবে শুধুমাত্র আপনি এই মন্ত্রের যে পাঠ, সেই পাঠটি আপনি ফোনে চালিয়েও শুনতে পারেন। যতবার আপনি শুনবেন ততবার আপনার মনে মনে মনস্থ হবে এবং আপনি কিন্তু সেই একই ফল পাবেন, একই ফল প্রাপ্ত করবেন ভগবান নৃসিংহদেব। এবং এই যে নৃসিংহদেব, এই নৃসিংহদেব ভগবান বিষ্ণুরই একটি অবতার। যখন প্রহ্লাদ মহারাজকে বারংবার তার পিতা মৃত্যুশয্যায় সজ্জিত করছিলেন, তখন ভক্তকে বাঁচাইবার তরে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নৃসিংহ অবতার নিয়েছিলেন। এবং এই নৃসিংহ অবতারটি কী ছিল? এই নৃসিংহ অবতারটি ছিল অর্ধেক মানব এবং অর্ধেক সিংহ। অর্থাৎ সিংহর যেমন রূপ হয়, এই নৃসিংহদেবের অবতারটিও ছিল এই একই রূপ, অর্থাৎ অর্ধেকটি সিংহ এবং অর্ধেকটি মানব। বরপ্রাপ্ত ছিলেন যে কোনো মানুষ তাকে হত্যা করতে পারবে না এবং কোনো প্রাণী তাকে হত্যা করতে পারবে না।
তার মৃত্যু না দিনের বেলায় হবে, তার মৃত্যু না রাতের বেলায় হবে, তার মৃত্যু না ঘরে হবে এবং না বাইরে হবে। সে এমনভাবেই বরপ্রাপ্ত হয়েছিল। অসুরকে নিধন করার জন্য ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু অবতীর্ণ হয়েছিলেন এই নৃসিংহদেব হিসেবে। আর যখন নৃসিংহদেব হিসেবে অবতীর্ণ হয়েছিলেন তখনও প্রহ্লাদ মহারাজের পিতা হিরণ্যকশ্যপকে কি করেছিলেন? হিরণ্যকশ্যপকে নিজের কোলে তুলে নিয়েছিলেন এবং কোলে তুলে নিয়ে এক পা ছিল মহলের ভেতরে এবং এক পা ছিল মহলের বাইরে, এবং সেই সময়টি ছিল সন্ধ্যাকালীন সময়, অর্থাৎ না দিন এবং না রাত। দেখুন, অসুর নিজে ইচ্ছায় বরপ্রাপ্ত হয়েছিল, কিন্তু চালাকেরও অতি চালাক থাকে। কোলে তুলে নিয়ে কোনো অস্ত্র ছাড়াই শুধুমাত্র নৃসিংহদেবের হাতের যে নখ ছিল সেই নখ দিয়ে, অর্থাৎ এই নখ কিন্তু বজ্রসম ছিল। যারা নৃসিংহদেবের পাঠ শোনেন তারা অবশ্যই শুনেছেন, যখন নৃসিংহদেবের সম্পূর্ণ দেহ বর্ণনা করা হয় তখন বলা হয় যে নৃসিংহদেবের একটি নখ বজ্র সমান, প্রত্যেকটি নখ বজ্র সমান, অর্থাৎ বজ্রের যেমন ধার হয় এই নৃসিংহদেবের নখও এই বজ্রের সমধার। তো সেক্ষেত্রে নৃসিংহদেব নিজে তার হাতের নখ বজ্রসম নখ দিয়ে হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন। এবং কিভাবে বধ করেছিলেন? পেট চিরে, দুই হাত পেটের মধ্যে দিয়ে পেট খণ্ড বিখণ্ড করে দিয়েছিলেন এবং তার যে পেটের যে নাড়ি ছিল সেই নাড়ি দিয়ে মালা স্বরূপে পরিধান করেছিলেন, মালা পরিধান করেছিলেন। যেমন ভগবানকে মাল্যদান করা হয়, সেই নাড়ি দিয়ে ভগবান নৃসিংহদেব মালা ধারণ করেছিলেন, মালা পরেছিলেন এবং এইভাবে বধ করলেন একটি অসুর। এবং এই অসুর কে ছিলেন? না, প্রহ্লাদ মহারাজের পিতা। এবং কেন তার বধ হলো? কারণ হচ্ছে একটাই, তিনি বারংবার তার সন্তান প্রহ্লাদ মহারাজকে নিধন করার চেষ্টা করেছিলেন, বারংবার তাকে মেরে ফেলার কৌশল এঁটেছিলেন। এবং এই যে প্রহ্লাদ মহারাজ কে ছিলেন? না, তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। এবং যতবার কোনো না কোনো বিষ্ণু ভক্ত বিপদে পড়েন ততবার ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু অবতীর্ণ হন। এবং এই কলিযুগে তিনি স্বয়ং নিজে না আসলেও কাউকে না কাউকে মাধ্যম হিসাবে অবশ্যই পাঠায় বিপদ থেকে তার ভক্তকে উদ্ধার করিবার তরে। তাই কখনোই মন খারাপ করে বসে থাকবেন না। এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপাময়ী আমাদের শ্রীমতী শ্রী রাধারানী। যদিও বা শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণ অনেক কঠোর হৃদয়, কারণ তিনি অনেক পরীক্ষার পর তবে সাড়া দেয়। শ্রীমতী শ্রী রাধারানী তিনি কিন্তু একবার ডাকলেই তিনি সাড়া দেয়, কারণ তিনি যে নারী এবং মাতৃকুল সর্বদা সন্তানের ব্যথায় সবার আগে ব্যাকুল হয়ে ওঠে। তাই এই যে রাধারানী সর্বব্রহ্মাণ্ডের সমস্ত ব্রহ্মাণ্ডের কৃপাময়ী, অনাদের আদি পরম শ্রীহরি শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শ্রীমতী শ্রী রাধারানী, তিনি তো সমস্ত কিছু। তিনিই দুর্গা, তিনিই কালী, তিনিই আবার সরস্বতী লক্ষ্মী। তাই রাধারানীর স্মরণ করলে সমস্ত দেব দেবীর কৃপা লাভ করা যায়। যদি আপনার মনে হয় আপনি দুর্গাপুজোতে দেবী দুর্গার অঞ্জলি ধারণ করতে পারেননি বা অঞ্জলি নিতে পারেননি, তবে আপনি সেই মুহূর্তে বাড়িতে রাধারানীর চিত্রপটে একটি তুলসী পাতা এবং দুটি ফুল অবশ্যই নিবেদন করুন।
দেবী দুর্গার অঞ্জলিতে আপনার যেই পুণ্যফল প্রাপ্ত হতো, আপনি শ্রী রাধারানীর চরণে তুলসীপত্র এবং ফুল নিবেদনে ঠিক সেই ফলই প্রাপ্ত করবেন। তাই যদি কখনো কোনো মন্দিরে গিয়ে অঞ্জলি না দিতে পারেন, তবে নিজের গৃহে প্রতিষ্ঠিত শ্রী বিগ্রহ বা রাধারানীর চিত্রপটে অবশ্যই তুলসীপত্র এবং ফুল নিবেদন করবেন। জানেন তো, আমরা সবসময় যখন কোথাও পুজো দিতে যাই, আগে নিজের গৃহে সর্বক্ষণ পুজো দিয়ে যায়, কারণ নিজের গৃহের যে দেবতা বা দেবী বা ভগবান বিরাজ করছে তারা সর্বপ্রথম পুজোর যোগ্য, তারপর বাইরের দেব বা দেবীকে পুজো দেবেন। কারণ আমরা যারা প্রসাদভোজী আছি, আমরা তো সর্বক্ষণ প্রসাদই গ্রহণ করে থাকি, প্রসাদ ব্যতীত আমরা কোনো কিছু গ্রহণ করি না। তো সেক্ষেত্রে আমরা ভগবানকে নিবেদন না করা প্রসাদ ছাড়া কোনো কিছু গ্রহণ করতে পারবো না। তাই আমরা আগে ভগবানকে প্রসাদ নিবেদন করি, তারপর সে প্রসাদ আমরা গ্রহণ করে থাকি। সর্বোপরি যেই টপিকে আমাদের মেন আজকের আলোচনাটা হচ্ছিল যে নৃসিংহদেবের এই যে মন্ত্র, এই মন্ত্রের যে কি ঊর্জা এবং এই মন্ত্রের যে কি শক্তি, যারা পাঠ করবেন তারা অবশ্যই ফিল করতে পারবেন। এবং এই মন্ত্রের বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে। যখন এই মন্ত্র পাঠ করবেন তখন অবশ্যই শুদ্ধ বস্ত্র এবং শুদ্ধ মন হওয়া প্রয়োজন। বেশ কিছু নৃসিংহদেবের এমনও মন্ত্র রয়েছে যেই মন্ত্রগুলি এখনও বৈষ্ণব সমাজের কেউই জানে না। এগুলিকে বলা হয় গুপ্ত মন্ত্র বা গুপ্ত মন্ত্রের সেবা। অনেক সেবা রয়েছে যেগুলি গুপ্ত করে রাখা হয়, কারণ ওগুলি লোকসমাজে প্রকাশ করা যায় না। যে কোনো পূজা আদি অর্চন করার আগে অবশ্যই শাস্ত্র বিধি মত ভালো করে পর্যবেক্ষণ করে পাঠ করে নেবেন, তারপর সেই পূজার সমস্ত সামগ্রীর আয়োজন করবেন। এতে আপনাদের সুফল হবে, মঙ্গল হবে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।